এইটা পাকাপোক্ত কইরা এখন তাদের জবানে আমাদের ঘোষণাপত্র লিখে দেয়।
ঠিক।
এখন সেই ক্ষমতায় যারা আসবে সেই দলের মুখপাত্র হইয়ে তারা এই সরকারের মধ্যে কাজ করে। প্রধান উপদেষ্টা, আপনার একটা কথা বলি, আমরা আগেও বলেছি এই সরকারের সকল উপদেষ্টার এক পা অন্য দেশে, বিপদ হইলে ভাইগে যাবে, কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি ভাগবেন না। এর প্রমাণ, আপনি যদি ভাগতেনই পৃথিবীর কোন দেশ আপনারে রাখতে চায় না বলেন? তাহলে হাসিনার আমলেও দশতলা বিল্ডিং বাইয়া আপনার আদালতে হাজিরা আপনি দিতে আসতেন না, আপনি তখনই বিদেশ থাকতে পারতেন।
ঠিক।
আপনি এই দেশে থাকতে চান বলেই আপনি আসছেন, আমরা বিশ্বাস করতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি বাঁচবেন কয়দিন বলেন? আপনার এত বয়স হয়েছে, বাংলাদেশের গড় আয়ুর চেয়ে প্রায় বিশ বছর বেশি পাচ্ছেন। আমার বাপে তেষট্টি বছর বাঁচছে, তার চেয়ে আপনি প্রায় বিশ বছর বেশি। মাঝে মধ্যে মৃত্যু অধিক। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যখন আপনি একটা গবেষণা করেন বিশ মিনিট চল্লিশ মিনিটের বক্তৃতা।
ঠিক।